আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কিন্তু বৃষ্টি হইতেছে, আমি কবুতরগুলোকে ছাড়ছি যখন তখন কিন্তু আপনার বৃষ্টি শুরু হয় নাই, বাট হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। বাট ওরা দেখেন উড়তেছিল, উড়তে উড়তে এসে ধাপড়ি পড়ে এসে ওরা ভেজা শুরু করছে। দেখেন আসলে ওরা কিন্তু ভিতরে চালে ঢুকতে পারে, কিন্তু ওরা ভিতরে যাইতেছে না। কারণ কি বলতে পারবো না, কিন্তু হচ্ছে ভিতরে ওরা যাইতেছে না, বাইরে ভিজতেছে। তো অনেকে ভাবেন যে কবুতর ভিজলে আসলে কবুতরের ঠান্ডা লেগে যাবে কিনা। তো ওরা যদি নিজ ইচ্ছা থেকে ভেজে আসলে ওইটাই ঠান্ডা লাগার সম্ভাবনা খুব কম থাকে। তো তেমন কোনো চিন্তার কোনো কারণ নেই, ও ভিজলে ভিজতে দেন, সমস্যা নেই। যেটা ভেজান না সেটা কিন্তু অলরেডি দেখেন কয়েকটা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গেছে, সবগুলো কিন্তু ছাড়াচ্ছিল, কিন্তু কয়েকটা ভিতরে ঢুকে গেছে। এই যেখানে কয়েকটা রয়েছে, আর হচ্ছে ওই দেখেন এই ছাদের পরে বেশ কয়েকটা রয়েছে, আর টিনের পরে দু একটা রয়েছে। তো আমরা আসলে যারা চিন্তা করি যে কবুতর ভিজলে কবুতরের রোগ হবে, বালাই হবে, বিভিন্ন রকম সমস্যা হবে, আসলে এটা কোনো বিষয় না। কবুতর যদি নিজের ইচ্ছায় ভেজে তো ভিজতে দেন, সমস্যা নাই। আর যদি নিজের ইচ্ছায় ভিজতে না চায় তাহলে অবশ্যই ভিজতে দিবেন না, তাহলে সেক্ষেত্রে রোগ বালার সম্ভাবনা থাকে। তো দেখেন মাশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।